আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বাসায় আসার পরে দেখছিলাম অনেকগুলো বাচ্চা সহ একটা বিড়াল আমাদের বাসায় আসছে। আর তারপর থেকেই তো আমি বাচ্চাগুলোর সাথে খেলা করছিলাম, ওদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছিলাম, ওদেরকে ডাকছি, ওরা কিচ্ছু বোঝে না, ডাকলেও বোঝে না, চলে যেতে গেলেও বোঝে না, শুধু শুধু এই দৌড়াদৌড়ি করছে আর এই পর্দার সঙ্গে খেলছে। তা আমি যেই ভিডিও অন করছি সেই ভয় পাচ্ছে, লুকাচ্ছে। এখানে রাতে তো আমার ঘরে ঢুকে গেছে, গিয়ে এরকম ওরা মারামারি করছে, খেলছে, পর্দা ধরে ঝুলছে, কি এক অবস্থা। ওদেরকে কোনোভাবেই বেরোতে বললে বেরোচ্ছে না, খাটের ওপর যেয়ে বসছে, বিছানার উপর যেয়ে বসছে। এইভাবেই তো কোনোভাবে আর কি অনেক রাত পর্যন্ত এরা আমার ঘরে খেলাধুলা করে। তারপরে ওদেরকে বের করে দিই, দিয়ে হচ্ছে একটা জায়গা দিয়ে দিই যে ওখানে তোমরা ঘুমাবা। ও আল্লাহ, কিছুক্ষণ পরে দেখি মাঝরাতে দিয়ে চলে আসছে আমার ঘরে আবার। এসে এখানে যে আম্মু শুয়েছিল মেঝেতে, আম্মুর কোলের উপর উঠে শুয়ে বসে আছে। আম্মু তো ভয় পেয়ে গেছে। আর বাকিগুলো দেখছি দরজা খুলে বাইরে খেলছে, এরকম কি এক অবস্থা আল্লাহ।